কিরে মার্কো, তুই তো পাল্টে গেছিস।
কি যে বলিস না রে ভাই।
তুই তো বাড়ি গাড়ি করে বিন্দাস হয়ে গেছিস।
তোর যত ভুলভাল কথা রে ভাই।
তুই এত ধনী হওয়ার পরও যে আমার নাম মনে রেখেছিস, এটাই অনেক রে ভাই।
বোকা, কেউ কি কখনো বন্ধুকে ভুলে?
হলেও রে ভাই, এখনকার দিনে বন্ধু বান্ধবকে সবাই অল্পতে ভুলে যায়, টাকায় সব কিছু এখন রে ভাই।
আর কখনো এরকম কথা বলবি না রে ভাই, তুই আমার বন্ধু, সেরা বন্ধু, সেরাই থাকবি।
ঠিক আছে রে ভাই।
তা বন্ধু, এসেছিস যখন খাওয়া দাওয়া করে যা।
না রে বন্ধু, আজ থাক, আরেকদিন এসে খাবো রে।
আজকে থেকে যেতেও তো পারিস রে ভাই।
না রে ভাই, আজ থাক, আজকে এখন আমি যাই।